Good morning, welcome back to our my channel. আমি সোনালি, তোমার হচ্ছে Cute girl Sonali. তো সবাই জানো আজকে সরস্বতী পুজো আর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তার সাথে ব্ল্যাক ডেও আছে। তো সকাল সকাল স্নান করে চলে এসেছি আমরা পুজো মণ্ডপে। এই দেখো, তো সকাল থেকে উঠে আগে সাজাচ্ছিল এক যে অবশ্য কোনো জানি এখনো রেডি হয়নি, রেডি হবে পরে, কিন্তু ওকে চলে যেতে হবে।
Bye bye
bye bye. কিন্তু ভিডিওটা পুরো কন্টিনিউ করো, কোনো স্কিপ না করে।
তো প্রত্যেক বছরই আমাদের শীতলা মন্দিরের সামনে সরস্বতী পুজো হয়, এবছরও তাই হচ্ছে। সকালবেলা ঠাকুমা শীতলা মন্দিরে পুজো করছিল, আমিও চলে এসেছি মন্দিরে বা পুজো প্যান্ডেলে। তো এসে দেখছি আলপনা দেওয়া হয়নি, আমি আলপনা দিচ্ছি। পিয়ালি সকাল সকাল সব গুছিয়ে রেখেছিলো, শুধু আলপনাটা দেওয়া হয়নি, সেটাই আমি দিচ্ছি। তো এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর। আমাদের প্রত্যেক বছর দুটো সরস্বতী ঠাকুর আনা হয়, তো এবারও তাই আনা হয়েছে। তো আমি বসে পড়েছি এবার মঙ্গল ঘরটা যে স্বস্তিক চিহ্ন দিতে হয়, ডাবের উপর স্বস্তিক চিহ্নটা আঁকছি। তো তোমরা কমেন্টে বলো স্বস্তিক চিহ্নটা আমি কেমন আঁকলাম।
এবার আমি দিচ্ছি, দাঁড়া।
আস্তে, ওটা গায়ে পড়বে কিন্তু, তুই বললাম না রাখ, ঠিক নিয়ে নেবে।
সরস্বতী বন্দনা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বসে পড়েছি সরস্বতী ঠাকুরকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
আমার সাজটা আমি পরে দেখাবো। ও মা গো, কি সুন্দর সাজ দেখো।
ওরে বৃষ্টি, দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
আগে সংকল্প সংকল্প
সরস্বতী দেবী চরাচর সারে দিব্যা।
সংকল্প করে নে। বল বিষ্ণু বিষ্ণুর নম বর্ষত অদ্য মাঘ মাসে কন্যা রাশিতে রাশিতে পঞ্চমাং তীর্থৌ। নিজের নাম গোত্র বল, যে যার নাম যে যার গোত্র বলেছিস? হ্যাঁ বলেছিস বিষ্ণু বিষ্ণু শতাব্দ। হ্যাঁ নাম গোত্র ঠিক আছে। সর্বসিদ্ধিপূর্বক সর্বরোগ নিবারণে বিদ্যার্থ লাভ কামনে সাংসারিক সুখ বর্ধনে শরীর শত্রুক্ষয় উত্তরোত্তর কামনে সে নম সরস্বতী পূজা করমাহং করিষ্যামি।
তুলবি না এক জায়গাতে,
আমি দিয়ে দিচ্ছি। এ ভাই আমি গেলাম বুঝলি।
সব দে, হাতে রেখে দিয়েছিস কেন? বাইরে গেলে
আমাকেও দে।
ওরে আমি মনে কই ভুল
আরে কাকা, সরি দাদা, বাটি ধরে নিলে দে।
হ্যাঁ আমার খুব ভালো লাগে এটা খেতে।
হাত ধুবি সব।
দিবি একটু? এটা চন্দ্রমিত্র না কি দুধ আমি তো বুঝতে পারি না খেতে গেলে।
নাও, হয়ে গেল।
খুব ভালো লাগে খেতে এটা।
পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম সেরে যাবো হচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে রেডি হবো, কারণ ঘুরতে বেরোবো বলে। তো সেই হিসাবে আমি বাড়ি গিয়ে রেডি হয়েছি, বিশালও এসেছে, কিন্তু আমি ঘুরতে বেড়াতে পারিনি, কারণ আমাকে অফিস থেকে ছুটি দেয়নি। স্যার বলেছে অফিসে যেতে হবে। আমি কান্নাকাটি করে ভাসিয়ে দিয়েছি যে আমি অফিস যাবো না যাবো না এখন, কিন্তু বিশাল আমাকে বোঝাচ্ছে বোঝাচ্ছে। স্যার আমাকে বলেছে অফিসে আসতে, তাই আমি বলেছি অফিসে যেতে পারবো না, আমি বাড়িতে বসে কাজ করবো। তাই আমি বাড়িতে বসেই কাজ করছিলাম, কিন্তু খুব কান্না পাচ্ছিলো। তো এইভাবেই আমার সারাদিন কাটলো সরস্বতী পুজো। তো তোমাদের কেমন লাগলো আমাদের সরস্বতী পুজোর অবস্থা দেখে, তো তোমরা কমেন্টে জানাবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। ভালো থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে।